সকালে ঘুম থেকে উঠে চা দিতে একটুখানি লেট হয়ে গেলে বাবা ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু কিছু তো করার নেই। এদিকে না সেরে আমি তো রান্নাঘরে ঢুকতেও পারছি না। যাই হোক, বাইরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে এই যে বাবার জন্য চা করে দিলাম, বাবার সঙ্গে আমিও একটুখানি লিকার চা খেয়ে নিলাম। তারপরে বাড়ির থেকে রাখা হয়েছে ইলিশ মাছ, তো ইলিশ মাছগুলো ধুয়ে বেছে এনে আমি রান্নাটা বসিয়ে দিলাম। মাছগুলোর সাইজেও অনেক ছোট, কিন্তু তার গন্ধটা বেরিয়েছে অপূর্ব সুন্দর। আমাদের বাড়ির সবাই আবার এই ইলিশ মাছ ভাজা হলে আর তার সঙ্গে একটুখানি তেল হলে খুব ভালো খায়। বাচ্চারাও যেমন ভালো খায়, তেমনি বাবাও খুব ভালো খায়। যাই হোক, রান্নাবান্নার পর্ব তো কমপ্লিট করলাম। কমপ্লিট করে তারপরে বেরিয়ে পড়লাম দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন মোটামুটি 2:30 3টে মতো বাজতেই চললো, জানি না কখন যাব আর কখন ফিরবো।
বাড়ির কাছে বাড়ি তো, ওর জন্য মানে সকাল থেকে বেরোই বেরোই করতে করতে বেলা 3টে, আবার 5টার সময় ঘুরে বাড়ি। এই তো হলো অবস্থা, তাই না?
হ্যাঁ।
সর্ষে ফুল
বেরিয়েছে।
হ্যাঁ, এটা নে।
আবার নিয়েছিস কে?
চ, আমার ভাত খাওয়ার টাইম পাইনি, তাড়াতাড়ি ঝটঝট করে এক মুঠ এক মুঠ খাই।
খা খা ভাত খা।
এই আসা হয় না, বাপরে, এই কাজই সারা হয় না, এই কাজ ওই কাজ দুনিয়ার কাজ।
ছবি কর।
বাড়ি এসে সঙ্গে সঙ্গে বসে গেছি খেতে, কেননা বাড়ি থেকে খেয়ে আসার টাইম পাইনি। মেজদি শাক রান্না করেছে, এই যে মাছের ঝোল, একটা মাছের ঝোল, এই যে একটা মাছের ঝোল, ডাল রান্না করেছে, ডালটা নিইনি। তো এখন ফটাফট খেয়ে তারপর মাঠে যাব, মেজদির ননদের বাড়ি যাব হলো আমরা শাক তুলতে। তাই তো?
তুমি তো একটু একটু ভাত ভাজা খাচ্ছ, দেখো আমি কোটা খাচ্ছি।
হুম হুম হুম। খাওয়া দাওয়ার পর্ব সেরে এই যে আমি, আমার দিদি, অদ্রিজা, আমরা সবাই মিলে এখন মাঠে বেরোলাম। এখন মাঠে যাচ্ছি আমরা কি করতে, তাই না? শাক তুলতে, তাই না? অদ্রিজা তো খুব খুশি, এরকম গ্রামের একদম এরকম গ্রামের পরিবেশে আসলে।
বুঝতে পারছো তুমি?
হ্যাঁ, অনেকগুলো। আর এই যে আমি
হ্যাঁ, এটার সাথে মিলা।
পোশাক কত।
এই যে কি সুন্দর একদম টাটকা টাটকা শাকগুলো।
ব্যাগ ভর্তি হয়ে গেছে তো।
আস্তে আস্তেই তো সন্ধ্যা হয়ে গেল, তো তুলবো কি?
সূর্যও ডুবে গেছে, যাচ্ছে তাই না?
সূর্যি মামাও এখন এখন শিয়াল বেরোবে।
বাড়ি চলো।
কেন ভয় লাগছে?
আমার শিয়াল দেখে ভয় করে।
আমি সেদিন শিয়াল দেখছিলাম না রে দিদি?
তা তো
হাঁপিয়েছি শাক তুলতে।
দাঁড়াও,
আয়, লেট হয়ে গেল। ওই দে চাঁদ মামা আকাশে। আয় চলে চলে, এখন শেয়াল বেরোবে, সন্ধ্যা হয়ে গেছে। ওটা পড়ে যাবি, এই সরু আল দিয়ে হাঁটতে হাঁটতে পড়ে যাবি কিন্তু। পুরো অন্ধকার হয়ে গেছে। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি। ওই যে মেজদি।
আবার আসবি?
আবার আসবো কবে বলতো? তোর বাড়ি যেদিন অনুষ্ঠান হবে সেদিন। ও পরীক্ষা টরীক্ষা বেরিয়ে যাক।
আরে মুখ পুরো কালো করে দিল।
মুখ তো কালো হবে, এই যে অন্ধকার, এই যে
আরে ভাই ঠিক আছে।
এইদিকে ঘুরলে তাও ঠিক আছে। চলো।